আমরা এই জিবনে প্রথম আমরা এই বড় মাছ বাজারজাত করলাম। দুইটা করে পলিথিন দিয়ে, পানি দিয়ে, এখানে স্যালাইন দিয়ে। আপনারা যদি মাছগুলো দেখেন, আমরা খুব সহজে আপনাদেরকে বুঝাতে চাই যে আসলে আমাদের কার্যক্রমগুলা আমরা কিভাবে কি করি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমাদের জীবনের প্রথম আমরা কোনো সময় এরকম বড় মাছ কোথাও পাঠাই নাই। আজকে আলহামদুলিল্লাহ আমরা কিছু মাছ পাঠাচ্ছি। মাছগুলো আমরা পাঠাচ্ছি সিলেটের কদমতলিতে, আমার এক উদ্যোক্তা নিছে। আলহামদুলিল্লাহ আমরা সব সময় আপনাদেরকে রেনু দিতাম, কোনো সময়ের জন্যই আমরা বড় মাছ কোথাও কখনোই আমরা পাঠাতে পারিনি, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আমাদের মাছ অধিক ঘনত্ব হওয়ার কারণে আমরা কিছু মাছ পাঠাতে পারতেছি, যেটা উদ্ভিদ হচ্ছে। আমাদের পুকুর যে পরিমাণ মাছের ধারণ ক্ষমতা তার চাইতে বেশি পরিমাণ উৎপাদন হয়। আমরা কিছু মাছ আলহামদুলিল্লাহ আজকে সিলেটের কদমতলিতে দিচ্ছি গাড়ির মাধ্যমে, অক্সিজেনের মাধ্যমে। প্রিয় দর্শক, আমাদের সঙ্গেই থাকেন, আমাদের উপযুক্ত কেউ নাই, আমরা নিজেরাই সবকিছু করি সবসময়। আপনারা আমাদের সঙ্গে থাকেন, কিভাবে আমরা আসলে মাছগুলা দিচ্ছি আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং দেখবেন। প্রিয় দর্শক, আরিফ মাছগুলাকে ধরার জন্য নেট বিছে দিচ্ছে। আসলে সে যে মাছগুলা ধরতে পারবে না আমি জানি, কিন্তু আমার একটা অভ্যাস আছে যে কেউ কিছু করতে যদি চায় তাকে আমি সেটা করতে দিই। দেখা যাক আরিফ সাহেব আসলে মাছগুলো কি নেটের উপর নিয়ে আসতে পারে। প্রিয় দর্শক, মাছকে যত সহজ মনে করা হয় মাছ কিন্তু তত সহজ নয়, কারণ এটা একটা জীবধারী জিনিস। এদের নিজের প্রতিভা দিয়েই এরা আহার করে, চলাচল করে। ও যত চেষ্টাই করুক মাছগুলাকে পানি নাড়ে অর্থাৎ জালের উপর আনার জন্যে আরিফ কিন্তু চেষ্টা করতেছে, কিন্তু আমি জানি এই চেষ্টা কখনোই সফল হবে না। কিন্তু আমার নিয়ম হলো যে পর্যন্ত করতে চায় তাই করতে দেওয়া। প্রিয় দর্শক, আমি পানি কমে দিলাম, দিয়ে আরিফ সাহেবের সঙ্গে আমরা জালটা সুন্দরভাবে পা দিয়ে পা দিয়ে, হ্যাঁ, আমরা হাউজে মাছ চাষ করি, হাউজে মাছ ধরার কলা কৌশল কিন্তু আমাদের ঠিকই জানা আছে। দেখুন, একটা মাছও কিন্তু আর পার হতে পারলো না। আমরা মোটামুটি কিছু মাছ আবার ছাড়িয়ে দেবো, সব মাছ নেওয়া যাবে না কারণ প্রচুর মাছ এখানে আছে। আমরা কিছু মাছ ইনশাল্লাহ নিচ্ছি, দেখেন। তারপরে আলহামদুলিল্লাহ এই মাছগুলাকে আমরা সকাল থেকে ঝর্ণা দিচ্ছি। ঝর্ণা দেওয়ার পর মাছগুলা ধরলাম, কিছু মাছ ছাড়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো কতটুকু ক্যামেরার মাধ্যমে। প্রিয় দর্শক, প্রচুর মাছ ধরছি ইনশাল্লাহ, যেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। কাছে আসুক, আমাদের ভিডিও দেখতে হলে ধৈর্য ধরতে হয়। আমরা খুব সহজে আপনাদেরকে বুঝাতে চাই যে আসলে আমাদের কার্যক্রমগুলা আমরা কিভাবে কি করি, কিন্তু আসলে অনেকেরাই আমাদের তথ্যগুলাকে নকল করে অনেকেরাই আসছে, অনেকেরা এখানে থাকে বিভিন্নভাবে। দেখেন প্রিয় দর্শক, আরিফ ধরতে পারলো না, কিন্তু আমার কলা কৌশলে আমরা ইনশাল্লাহ অনেক মাছ ধরছি। এই মাছগুলাকে আমরা ইনশাল্লাহ এখন অক্সিজেন দিব, আবার অক্সিজেন দিয়ে প্যাকেটিং করব। দেখেন আলহামদুলিল্লাহ মাছগুলা ঝর্ণা খা খুবই চালু হয়েছে। আল্লাহ পাকের কাছে অসংখ্য শুকরিয়া আদায় করি। একটা ডিম থেকে যখন মাছ, মাছ থেকে যখন কালচারে পর্যন্ত যাওয়া যায়, তখন যে আল্লাহর কি নিয়ামত। দেখুন আলহামদুলিল্লাহ মাছগুলা খুবই সুন্দর হয়েছে। এই মাছগুলো আমাদের অধিক ঘনত্ব হওয়ার কারণে আমরা বিক্রি করতে বাধ্য হচ্ছি, কারণ আমাদের পুকুর নাই। এই পুকুরে আমরা মাছগুলা দেওয়ার মতো জায়গা নাই। তারপরেও আলহামদুলিল্লাহ কিছু মাছ আমাদেরকে, আরো কিছু মাছ উদ্বৃত্ত আছে, এগুলো আমাদেরকে বাধ্য হয়ে বিক্রি করতে হবে। আপনারাও চাইলে আমাদের এই মাছগুলা যদি বড় পুকুর থাকে, আপনারা খুবই মানসম্মত মাছ, আপনারা যদি আমরা একটা করে হাতে 3-4 কেজি করে মাছ দিব আর কি অক্সিজেন দিয়ে। আলহামদুলিল্লাহ আমরা এই জিবনে প্রথম আমরা এই বড় মাছ বাজারজাত করলাম, বাধ্য হওয়া। এটা যাবে হলো সিলেটের কদমতলিতে। এই মাছটা ইনশাল্লাহ এই যে এইভাবে অক্সিজেন করতেছি, আপনারা দেখেন। আমরা ইনশাল্লাহ দুইটা করে পলিথিন দিয়ে, পানি দিয়ে, এখানে স্যালাইন দিয়ে আপনারা যদি মাছগুলো দেখেন, খুবই সুন্দর মাছের যে একটা গঠন। আলহামদুলিল্লাহ আমরা মাছের মান নিয়েই কাজ করি, আপনারা অবগত আছেন। ইনশাল্লাহ আমরা এইভাবেই মাছগুলোকে আবার অক্সিজেন করতেছি। অক্সিজেন করে আল্লাহ পাকের অশেষ রহমত, আল্লাহর নিয়ামত, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এই প্রথম আমরা জীবনে মাছ পাঠালাম অক্সিজেন করে, সেটা অনেক দূরের পথ। আল্লাহ যেন আমাদেরকে বেইজ্জতি না করে। আমরা সবসময় একটাই ভয় করি ইজ্জতের, যেটা এদেশের মানুষ আমাদেরকে দিছে, আল্লাহ পাক দিছে, সে আল্লাহ যেন কোনো ক্রমেই আমাদেরকে এই আশরাফুল মখলুকাতের কাছে বেইজ্জতি না করে। আমরা সবসময় ভয়ে থাকি, কোনো কিছু বেচতেও ভয়ে থাকি, কিন্তু কিছু কিছু জিনিস আছে না বেচেই পারি না। যেমন এই মাছ আমরা ইচ্ছা করলে আমাদের অনেক পুকুর আছে, আমরা কিন্তু পোনা বিক্রি করতে পারতাম। অনেকের ভিডিও দেখেন, কমেন্ট করেন আমাদের কাছে কেউ পোনা পাইছেন কি, কিন্তু এই মাছটা অনেক বেশি হয়েছে এবং এই উদ্যোক্তাকে বলার পর ইনশাল্লাহ নিচ্ছে, আলহামদুলিল্লাহ মাছগুলা যাচ্ছে। আপনারা দোয়া করবেন মাছ বাড়ির জন্য এবং মাছ বাড়ির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।